র‍্যাবের অভিযানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী হত্যা চেষ্টা মামলায় একজন পলাতক আসামি গ্রেপ্তার। পাবনা র‍্যাবের আভিযানিক দল তথ্য ও প্রযুক্তির মাধ্যমে গোপন সূত্রে জানতে পারে যে, মামলার পলাতক আসামি মোহাম্মদ আলমগীর শেখ, পিতামৃত ফরজ শেখ, পাবনা জেলার ঈশ্বরদী থানাধীন শানপূর্ব টেংরি আমবাগান এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র‍্যাব ও সিপিসি, পাবনা র‍্যাবের আভিযানিক দল গত 2 অক্টোবর সন্ধ্যায় পাবনা জেলার ঈশ্বরদী থানাধীন এলাকায় অভিযান পরিচালনা করে হত্যা চেষ্টা মামলার পলাতক আসামি মোহাম্মদ আলমগীর শেখকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামি আলমগীর শেখকে পরবর্তী আইনগত ব্যবস্থার জন্য পাবনা জেলার ঈশ্বরদী থানায় হস্তান্তর করা হয়।
মিটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।